হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lipi bangali kitchen আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে থাকছে হচ্ছে সবজি নুডলস। যেভাবে আমি আমার বাসায় সবজি নুডলসটা করে থাকি সেটাই আজকে আপনাদের কাছে শেয়ার করব। তো প্রথমত এখানে হচ্ছে চুলায় একটা হাঁড়ি বসিয়ে তার ভিতরে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে পানি পরিমাণ মতো, দিয়ে ল তেল দিয়ে দিলাম সামান্য একটু, সেই সাথে দিয়ে দিলাম এক চা চামচের মতো লবণ। দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিলাম। তারপরে হচ্ছে পানিটা যখন একটু গরম হয়ে গেছে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম লম্বা যে নুডলসগুলো আছে সেগুলো দিয়ে দিলাম সামান্য কিছু। তারপরে দিয়ে দিলাম এখানে হচ্ছে গিয়ে এক প্যাকেট ম্যাগি নুডলস। দিয়ে খুব ভালোভাবে নুডলসগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর পানি দেওয়ার সরি তেল দেওয়ার কারণে হচ্ছে গিয়ে নুডলসগুলো জমাট বেঁধে যাবে না, মানে একটার সাথে আর একটা লেগে যাবে না, এতে করে নুডলসটা ঝরঝরে থাকবে। তো আমার নুডলসগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। নুডলসটা সেদ্ধ হওয়ার পর এখানে আমি নুডলসটা নামিয়ে এক সাইডে রেখে দিলাম। অন্যদিকে চুলা একটা হাঁড়ি বসিয়ে তার ভিতরে দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেলটা গরম হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিচ্ছি দুইটা ডিম ফাটিয়ে, আর দুইটা ডিম দেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার এই ডিমগুলোকে আমি একটু ভেজে নিব হালকা। তো ডিমগুলো যখন ভাজা হয়ে যাবে এই ডিমগুলোকে আমি তুলে নিচ্ছি। তো সবগুলো ডিম তুলে একই কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম আরও একটু তেল। দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম মাঝারি সাইজের দুইটি পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজগুলোকে আমি একটু কালার করে ভেজে নেব। তো আমার পেঁয়াজগুলো কিন্তু একটু বেশি কালার হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে সবজি। তো সবজির ভিতরে আমি রেখেছি হচ্ছে গিয়ে গাজর কুচি আর হচ্ছে বরবটি কুচি, আর সেই সাথে আছে ক্যাপসিকাম। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, চাইলে যে কোনো সবজি দিয়ে এই নুডলসটা রান্না করে নিতে পারবেন। তো আমার সবজিগুলো কিন্তু সফট হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে নেওয়া কাঁচামরিচ ফালি। দিয়ে কাঁচামরিচটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সে ভেজে রাখা ডিমগুলো। তো দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে দিয়ে দিলাম সামান্য একটু সয়া সস, সেই সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো সস। আর এই সসগুলো কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। যদি এই সসগুলো খাবারের মানে এই সবজি নুডলসে ব্যবহার করেন তাহলে কিন্তু খেতে বেশি মজা লাগবে। তো এই পর্যায়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর লবণটা অবশ্যই বুঝে দিবেন যেহেতু আমরা এখানে দুই ধরনের সস ব্যবহার করেছি। এবার আমি আবার দিয়ে দিলাম হচ্ছে গিয়ে সে সেদ্ধ করে নেওয়া নুডলসগুলো। আর নুডলসগুলো দেখতেই তো পাচ্ছেন কতটা ঝরঝরে আছে। তো নুডলস যখন সেদ্ধ করবেন একটু তেল দেওয়ার চেষ্টা করবেন, এতে করে নুডলসটা অনেকটা ঝরঝরা থাকবে। তো নুডলস আর সবজিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিলাম ম্যাগি নুডলসের গায়ে যে মশলাটা থাকে সেই মশলা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি নেড়ে চেড়ে নেব।
ব্যাস, আমার নুডলস কিন্তু হয়ে গেছে। এবার পরিবেশন করে নেওয়ার পালা। তো দেখতেই তো পেলেন কতটা কম সময়ে রান্না করে ফেললাম সবজি নুডলস। আপনাদের কাছে আমার এই নুডলস রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার ঘরে কিন্তু এই নুডলসটা সবাই পছন্দ করে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।